করতে পারেন আমি গরুর মাংস খেয়েছি এবং গরুর মাংস রান্না করেছি, I'll cut off my head.
আজকে আমি প্রমাণ করে দেখাবো তিনি জেনে শুনেই শোতে গেছিলেন এবং গরুর মাংসও তিনি খেয়েছিলেন। Hey guys, I am Shani and you are watching Hey It's Sayani. তো চলে এসেছি নতুন একটা টপিক নিয়ে। আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম যে ঘটনাটা কি ঘটেছিল এবং অবভিয়াসলি সুদীপা চ্যাটার্জী লাইভে এসে কী বলেছিলেন এবং সে সম্পর্কে আমি কোনো মন্তব্য করিনি যে ঠিক করেছেন বেসিক্যালি না ভুল করেছেন, সেটা আমি সম্পূর্ণ তোমাদের ওপরে রেখেছিলাম যে তোমরা কমেন্ট করে জানাও যে তিনি ঠিক করেছেন না ভুল করেছেন। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটা দেখোনি পারলে দেখে আসতে পারো, এই ভিডিওটা এখন আপলোড করা আছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে তিনি যে লাইভে এসে কথাগুলো বলেছিলেন সেগুলো অবভিয়াসলি মিথ্যে কথা। তিনি হচ্ছে গরুর মাংস রান্না করেছিলেন এবং অবভিয়াসলি গরুর মাংস তিনি আগে খেয়েও ছিলেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
রান্নার দিকে চলে যাই। হ্যাঁ,
তুমি আজকে প্রথম খাওয়াবে, আমি দেখো গেস্ট।
আচ্ছা, তুমি যেহেতু গেস্ট, ঠিক আছে।
প্রথমে চলে আসি যে শোটা হয়েছিল সেই কথাতে। তো যে শোটা হয়েছিল সেটা অবভিয়াসলি টেলিভিশনে দেখানো হয়েছিল এবং ইউটিউবে তার ভিডিও অলরেডি আপলোড করা আছে, মানে অফিসিয়াল সাইট থেকে। তো তোমাদের কি সত্যিই মনে হয় যে হচ্ছে ওরকম একটা বড় শো কোনো স্ক্রিপ্ট ছাড়া আগে থেকে না জানিয়ে যে এই জিনিসটা রান্না হবে সুদীপা চ্যাটার্জিকে ডাকা হয়েছে? এটা তো কোনোদিনও পসিবল না। একটা শো করা, এটা তো লাইভে মানে শোটা হয়নি আর কি, জাস্ট শোটা হয়েছিল, ক্যামেরা হয়েছিল, এডিট করা হয়েছিল, স্ক্রিপ্ট থেকে রেডি করা ছিল, তারপরে হচ্ছে শোটা পাবলিশ করা হয়েছে। তো সুদীপা চ্যাটার্জি মেনলি যেটা আমার মনে হয়েছে উনি আগে থেকে জানতেন যে এরকম এরকম ব্যাপার, এবং তিনি অবভিয়াসলি এসেছিলেন এবং তার পিছনে কারণও ছিল যে তিনি নেগেটিভ পাবলিসিটি চাইছিলেন। পাবলিসিটি কি, মানুষ কিছুদিন গালাগালি দেবে, বাট মানুষ তো জানছে তার সম্পর্কে এবং তার ফলোয়ার্সগুলো এবং সাবস্ক্রাইবারগুলো কিন্তু থেকেই গেল। এবং কিছুদিন পরে এক এক বছর বা এক মাস পরে মানুষ কিন্তু আস্তে আস্তে সেই ব্যাপারটা থেকে ফেড আপ হতে শুরু করবে এবং সেখান থেকে ভুলতে শুরু করবে, কিন্তু ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার তার কিন্তু থেকেই গেল। যেমনটা হয়েছিল সুশান্ত সিং রাজপুত যখন মারা গিয়েছিল তখন সবাই বলেছিল আলিয়া ভাটের ছবি কেউ দেখবে না, কিন্তু যখন গাঙ্গুবাই রিলিজ হলো তার কিছু মাস পরে বা প্রবলি এক বছর পরে তখন কিন্তু সবাই দেখেছে। এবং এখনও যখন আলিয়া ভাটের ছবি রিলিজ হচ্ছে তখন কিন্তু সবাই মানুষ থিয়েটারে যাচ্ছে, গিয়ে দেখছে, কারণ মানুষ নেগেটিভ জিনিস বেশি দিন মনে রাখে না। এবার চলে আসবো সেকেন্ড যুক্তিতে। তো চলো ভিডিওটা দেখা যাক উনি কী বলতে চাইছেন।
আমি গরু মাংস খেতে ভালোবাসি না। ফার্স্ট, আমি গরু মাংস খেতে ভালোবাসি না।
তিনি বলছেন তিনি খেতে পছন্দ করেন না, তার মানে তিনি খেয়েছিলেন। তিনি যদি না খেতেন তাহলে তিনি জানতেন না যে তার খেতে পছন্দ কি না পছন্দ, এটা বুঝতে হবে। এবার চলে আসি লাস্ট পয়েন্ট, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট, সেটা হচ্ছে সুদীপা চ্যাটার্জী দু হাজার ষোলো সালে ইতালি রোমে গিয়ে বিফ খেয়েছিলেন, সেটার পোস্ট। তো দেখা যাক পোস্টে উনি মানে কি পোস্ট আপলোড করেছিলেন দু হাজার ষোলো সালে। চলো।
তো তিনি খেয়েছিলেন বিফ স্টিক রোস্টেড পটাটোস।
সো দেখাই যাচ্ছে উনি বিফ আগে অলরেডি খেয়েছেন। তো এবং দু হাজার ষোলো সালে, যেটা কিনা আজকে অনেক বছর আগে। কিন্তু আমার যেটা কথা সেটা হচ্ছে উনি লাইভে এসে যদি সবাইকে বলতেন যে না এটা আমার ঠিক হয়নি, সব মানুষ ওনাকে সত্যি কথা বলতে আগের থেকে হয়তো বেশি ভালোবাসতো। কিন্তু উনি লাইভে এসে পুরোপুরি সেটা অস্বীকার গেলেন এবং বললেন যে উনি কিছুই জানেন না এ ব্যাপারে, এবং অবভিয়াসলি তিনি কিছুই জানেন না। তো আমার যেটা মনে হয় উনি সেটা পুরোপুরি ভুল করেছেন। বেসিক্যালি তিনি বিফ খেতেই পারেন, কারণ ভারতের সবার একটা স্বাধীনতা আছে, কিন্তু বিফ যে খাননি এবং বিফ যে রান্না হবে সেটা তিনি জানতেন না, এটা লাইভে এসে বলার আমার মনে হয় না কোনো দরকার ছিল। তো এটাই ছিল। এবং আরেকটা কথা বলে রাখি, এটা খবরে চ্যানেলেও দেখাচ্ছে যে হচ্ছে কি না সুদীপা চ্যাটার্জী এই যে কাণ্ডটা ঘটিয়েছে তার জন্য তার ছেলেকে বিভিন্ন থ্রেট দেওয়া হচ্ছে, তার মাকে বিভিন্ন থ্রেট দেওয়া হচ্ছে।
অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে। আমার ছেলে পাঁচ বছর বয়স, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজে। আমার
তো আমার মনে হয় না একটা সভ্য সমাজে আমরা থাকি থেকে এরকম কাণ্ড কারখানা করা ঠিক। উনি যেটা করেছেন উনি অবভিয়াসলি ভুল করেছেন এবং জি বাংলা থেকে তাকে বিতাড়িতও করা হয়েছে। বাট তার দোষের জন্য তার ফ্যামিলি সাফার করুক সেটা আমার কাম্য নয় এবং আপনাদের সবারই কাম্য নয়। কারণ তিনি গিয়ে তিনি গিয়ে শোটাতে ছিলেন, তার বাচ্চা বা তার মা কিন্তু শোটাতে ছিলেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর এরকম বিভিন্ন টপিকের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর শুধু এই টপিকের ভিডিও না, এছাড়া ট্রাভেল ব্লগের যে ভিডিওগুলো, ফানি ভিডিও আমি বানাই। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye guys.